Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ডাঁটার রেসিপি। সজনে ডাঁটার রেসিপিটা কিভাবে বানাচ্ছি আর কি কি উপকরণ লাগছে আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আগে জানতাম না এইভাবে সজনে ডাঁটার রেসিপি বানায়। এইভাবে বানাবেন, ছোট থেকে বড় খুশি করে খাবে, আর যে খায়নি তাকে বারবার খাবার ইচ্ছা হবে। এই গরমে আপনারা তো সকলেই জানেন সজনে ডাঁটা খেতেও খুব ভালো আর আমাদের শরীরের জন্যও খুব উপকার। আমি প্রথমে গ্যাসটা অন করে দিয়েছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এমনি পানি দিয়ে দিলাম। গ্যাসটা হাই ফ্লেমে করে এই যে সজনে ডাঁটা কুটা বাছা করে ধুয়ে রেখেছি, সজনে ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমি দু মিনিটের জন্য ঢেকে দিলাম। হালকা সেদ্ধ হয়ে গেলে পরে আমি বার করে নেব পানি থেকে। আমি দু মিনিট ঢেকে রেখেছিলাম, দু মিনিট আমার হয়ে গিয়েছে। এবার আমি এই ডাঁটাগুলো ছেঁকে নেব। পানিটা কিন্তু আমি ফেলবো না, পানিটা আমার কাজে লেগে যাবে। আর বেশিক্ষণ লাগবে না, দু মিনিটের মধ্যে বেশি সেদ্ধ হয়ে যাবে, হালকা সেদ্ধ হলেই হবে। ডাঁটাগুলো পানি জড়িয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার ডাঁটাগুলো আমি এইভাবে করে প্রত্যেকটা ডাঁটা শাঁস বার করে নেব। প্রত্যেকটা ডাঁটার এইভাবে শাঁস বার করে নেব। তো বন্ধুরা, আর একবার বলছি আপনাদের বোঝার সুবিধার জন্য, দু মিনিটের বেশি গ্যাসে রাখা যাবে না, বেশি সেদ্ধ হয়ে গেলে এই শাঁসটা বেরোবে না। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটায় আমি গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম। লঙ্কা পেঁয়াজটা আমি হালকা লাল করে নেব। লঙ্কা পেঁয়াজটা আমার হালকা লাল হয়ে গিয়েছে, এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমটা আমি লাল করে নেব।
ডিমটা আমি তুলে নিয়েছি, লাল হয়ে গিয়েছে, ডিমটা তুলে নিয়েছি। এর মধ্যে আবার তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম। লঙ্কা পেঁয়াজটা আমি লাল করে নেব। লঙ্কা পেঁয়াজটা আমি লাল করে রেখেছি। সজনে ডাঁটার যে সসটা বার করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। এইটাও একটু আমি হালকা করে ভেজে নেব। এটা আমার হালকা করে ভাজা হয়ে গিয়েছে। আমি ডাঁটাটা যে সেদ্ধ করে রেখেছিলাম এর পানিটা আমি ফেলবো না, এর পানিটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে ঝাল লঙ্কার পাউডার এক চামচ, হলুদের পাউডার এক চামচ, এই সরি কাশ্মীরি লঙ্কার পাউডার এক চামচ, হলুদের পাউডার এক চামচ, জিরের পাউডার এক চামচ, গোলমরিচের পাউডার এক চামচ, ধনের পাউডার এক চামচ, নুন দিয়ে দিলাম। নুনটা ঝালটা আপনাদের পরিমাণ মতন দিবেন, আপনারা যেমন খাবেন সেই বুঝে দিবেন। আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। এটা আমি দু মিনিট কষিয়ে নেব। আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। ডিমটা যে আমি ভেজে রেখেছিলাম এর মধ্যে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়েও আমি একটু কষিয়ে নেব। এর মধ্যে পানি দিয়ে দিলাম। আমার সজনে ডাঁটাটা যে সেদ্ধ করে রেখেছিলাম সে পানিটা আমি ফেলিনি, পানিটা এর মধ্যেই আমি দিয়ে দিলাম। আমি আদা রসুন ছাড়া সামান্য বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি। আমি টমেটো সস ওপর দিয়ে একটু টমেটো সস আমি এক চামচ টমেটো সস দিয়ে দিলাম। দু মিনিটের জন্য ঢেকে দিলাম। আমি দু মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম।
দু মিনিট আমার হয়ে গিয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন সজনে ডাঁটার রেসিপি, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার পুরো সজনে ডাঁটার রেসিপি রেডি। আমার সজনে ডাঁটার রেসিপি পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।